প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি রহনপুর হাটে। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার একটি নাম করা হাট। এই হাটে গাড়ল এবং ছাগল হ্যাঁ যারা নিতে চান তারা নিতে পারবে না অনায়াসে, ঠিক আছে। এই হাটটি প্রতি সোমবার সকাল দশটা হইতে দুপুর দুইটা পর্যন্ত চলে। তো আজকে আমি আপনাদের হাটে কিছু ভালো কোয়ালিটির ভালো পার্সেন্টের কিছু গাড়ল দেখাবো, যা আমি আপনাদেরকে বিগত অনেকগুলো হাটে দেখিয়েছি। যারা আমার নিয়মিত দর্শক আছে তারা হয়তো দেখেছেন। আজকে আমি আপনাদের কাছে ফরিদ চাচাকে আবার হাজির করেছি তার কিছু গাড়লকে নিয়ে। উনি গাড়লের আজকে প্যাকেজ বলবে, হ্যাঁ, যে এটি চারটে পাঁঠির সাথে একটি পাঁঠা গাড়ল, যার আনুমানিক বয়স ছয় থেকে সাত মাস। তো এই গাড়লগুলো নিয়ে আমি ফরিদ চাচার সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথেই থাকুন। উনি কিরকম কি দাম চাচ্ছেন বা কিভাবে ওনার কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখুন প্রত্যেকটি গাড়লের কোয়ালিটি দেখুন, হ্যাঁ, এগুলো খুবই ভালো পার্সেন্টেজ। আপনাদেরকে একবার পিওর ভালোভাবে আমি আপনাদের দেখাই। অনেকে হয়তো জুম করে দেখায়, আমি জুম করে দেখাচ্ছি না আপনাদের, একেবারে সুন্দর করে দেখাই দিলাম আপনাদেরকে। জানি না আপনাদের কাছে কেমন ভিডিও হচ্ছে, তো আপনারা একটু ভালোভাবে দেখেন। এমনি খুবই প্রচুর তাপদাহ চলছে আমাদের এই রাজশাহী বিভাগীয় এই অঞ্চলে, প্রচুর তাপ, প্রায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো গরমে বেচে কেনা করতেও তাদের খুব কষ্ট, আমাদেরও ভিডিও করতে খুব কষ্ট হচ্ছে। কষ্টের মধ্যেও আপনাদেরকে কিছু ভালো গাড়ল দেখানোর জন্য আমি নিয়ে এসেছি। তো আমাদের ফরিদ চাচার সাথে আমি কথা বলবো, চলুন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আব্বা।
চাচা আমি আপনাদের কাছে আজকে মানে প্রচুর এই গরমের মধ্যে হ্যাঁ কিছু ভালো কোয়ালিটি গাড়ল নিয়ে আপনাদের কাছে আসছি।
জি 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 জি
তো এই গাড়লগুলো সম্পর্কে আপনি কিরকম দাম চাচ্ছেন বা কিভাবে গাড়লগুলো বিক্রয় করবেন সেটা একটু আমাদেরকে বলবেন।
আমি আমি দাম চাচ্ছি ন হাজার পাঁচশো সাতশো, কিন্তু বিক্রি হচ্ছে ন হাজার টাকা।
জি, ন হাজার টাকা করে।
জি জি
তো এগুলো কিরকম বয়সের?
জি এগুলো বয়স হলো ছয় মাস সাড়ে পাঁচ মাস।
কিরকম বয়স? ছয় মাস সাড়ে পাঁচ মাস বয়স।
জি জি জি
মানে বর্তমানে এগুলোর দাম কি একটু বেশি?
না, ভালো মাছ অরিজিনাল অরিজিনাল মাল।
অরিজিনাল মাল। ও অরিজিনাল মাল। এই মালগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
আমি বাইরে থেকে নিয়ে আসি বাপু, বলা যাবে না, বাইরে থেকে নিয়ে
বাইরে থেকে নিয়ে আসেন। বাইরে থেকে নিয়ে আসেন। আচ্ছা, তো চাচা আপনার সঙ্গে যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার বা কিভাবে নিবে?
আমি নাম্বার দিয়ে দেবো, যদি বলে যে আমি ওই মোবাইলে দিব তাও দিতে পারবো, যদি আমার বাড়ি আসে তাও আমি দিতে পারবো, হাটে আসলেও দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, জি। আচ্ছা, তো এই গাড়লের কি বাজার আপ ডাউন করছে চাচা কখনো কখনো?
হ্যাঁ, করে মাঝে মাঝে করে, কিন্তু এখন দাম বেশি, খরা তো এখন দাম বেশি।
করে, মাঝে মধ্যে করে। খরা, ও এখন দাম বেশি।
মানে
বর্ষাকালে ঠান্ডার সময় একটু আপ ডাউন করে।
আপ ডাউন করে, মানে যখন যেরকম বাজার তারপরে কোয়ালিটির ভেতরে দাম হয়।
জি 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 জি, কোয়ালিটির বেশি দাম।
মানে আমার অনেক দর্শকই আছে আবার মনে করে যে এই রেট বললাম এই রেটেই মনে সবসময় পাবো, আসলে কিন্তু তা না, যখন যেটা বাজার যখন যেরকম পায় ওনারা তখন সেরকম রেটে বিক্রি করছে।
না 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 না, এই যে এই যে এটা দাম চাইলাম আমি আঠাশ হাজার, আমাকে দাম বললো বাইশ হাজার। এই যে এই যে অরিজিনাল, যে এই যে একটা, এই একটা, এই যে এই যে দেখেন বড় মানে কে ভাই, যে নেচ দেখেন, এই যে নেচ দেখেন,
এই গাড়লের পাঁঠাটি একটাই, ও এটা তো অনেক বড় পাঁঠা, হ্যাঁ অনেক বড় পাঁঠা। দেখুন দর্শক মন্ডলী, হ্যাঁ দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত,
দুই দাঁত কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত। হ্যাঁ হেভি হেভি লম্বা, মানে ওয়েট আছে, ওয়েট আছে
অনেক লম্বা, ওয়েটও আছে মাশাআল্লাহ, খুব ভালো একটা ওয়েট আছে। তো যারা নিতে চান এই পাঁঠাটি নিতে পারবেন।
একবারে অরিজিনাল।
এই পাঁঠাটির বর্তমান প্রাইস যদিও আমার চাচা আঠাশ হাজার টাকা চেয়েছে, কত হলে বিক্রি করবেন বলছেন এই পাঁঠাটি চাচা?
আমি আঠাশ চাই, আমাকে বাইশ বলেছে, তো জি আর কিছু পারলে আমি দিয়ে দেবো।
বাইশ বলেছে, কিছু পাইলে দিয়ে দিবেন।
জি জি জি,
জি জি। আচ্ছা, আর আজকে আপনি বলে আমাদের জন্য প্যাকেজ রাখছেন, কিরকম প্যাকেজ?
পাঁচটা দাম চাচ্ছি আমি আটচল্লিশ হাজার, এটা আমি বেচবো পাঁচচল্লিশ বা চুয়াল্লিশ।
জি, পাঁচচল্লিশ বা চুয়াল্লিশ।
হ্যাঁ
তো এই প্যাকেজটা একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখা যাবে চারটা বেটি আর একটা বেটা।
চারটা বেটি একটা বেটা।
জি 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 জি,
আচ্ছা একটু দেখান তো কোনটা, একটা একটা করে দেখাই দেন চাচা।
ও একটা একটা করে, এই যে একটা,
জি, তো এই মাপের দর্শক মন্ডলী, যে এই মাপের পাঁঠি, এটা কিন্তু পাঁঠি সেম সাইজের এই পাঁঠি, দেখেন একই সাইজ, ঠিক আছে, একই সাইজের পাঁঠি,
এই যে এই যে পাটি, এই যে এই যে এই যে
একই সাইজ। দেখুন দর্শক মন্ডলী, একই সাইজের পাঁঠি, চারটেই পাঁঠি,
চারটা পাটি, একটা পাটা,
একটা পাঁঠা। পাঁঠাটা একটু দেখান চাচা, পাঁঠাটা।
পাটাটা ওই যে
ও ওই যে পাঁঠা, দেখুন দর্শক মন্ডলী, হ্যাঁ
এই যে সিং আছে, এই যে পাটা,
শিং আছে, হ্যাঁ। তো এই সাইজের পাঁঠা সহ চারটে পাঁঠি আমাদের চাচ আমাদের এই পরিচয় চারটে পাঁঠি এবং একটা পাঁঠা সহ করে দাম চেয়েছে
চারটা পাটি একটা পাটা আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা।
এটা বেচা কিনা চল্লিশ পাঁচচল্লিশ,
তো বেচে কিনা চল পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ।
হ্যাঁ, তো চাচার সঙ্গে যারা নিতে চান অবশ্যই চাচার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, চাচার ইমো নাম্বার আছে, ওনার সাথে আপনি কথাবার্তা বলে ভিডিও কলে যারা নিতে চান তারা ভিডিও কলে দেখতে পারেন, বা চাচার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কন্ডিশনও দিতে পারেন যে আমি এভাবে বা এখানে গাড়ল নিব। খুবই চাচার কাছে গাড়ল মানে গাড়লেরই ব্যবসা মূলত, উনি গাড়ল ছাড়া অন্য কোনো কিছু নাই। কেউ যদি বলেন যে না আমি ভেড়া নিব, বা কেউ যদি বলেন ছাগল নিব আমি, সেটা সম্ভব না, ওনার কাছে গাড়ল ছাড়া কোনো কিছু পাবেন না। তাহলে ক্রস না, একবার পিওর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো চাচা তাহলে আপনার নাম্বারটা আর একবার বলে দেন ভালোভাবে।
Zero one seven two five zero one আটষট্টি বাহাত্তর।
আটষট্টি বাহাত্তর।
জি,
তো চাচা তাহলে আজকে আমরা এই পর্যন্তই, আপনি বেচা কিনা করেন ইনশাল্লাহ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।